আমরা আশা করি সুষ্ঠু নির্বাচনের জন্যই একটা উৎসবমুখর পরিবেশ হবে, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে পারবে। এজন্যে আপনার শক্ত ভূমিকা নিতে হবে, জীবনে রিস্ক নিয়ে শক্ত ভূমিকা আপনার নিতে হবে। এই জন্যে আজকের প্রশাসনে কেউ কেউ বলেছেন 70 থেকে 80% মানুষ প্রশাসনে আমলা তার একটা দলের প্রতি ইনক্লাইন্ড হয়ে আছে। এই জায়গাটা যদি নিরপেক্ষ না থাকে তাহলে কিন্তু আগামী নির্বাচনটা সুষ্ঠু হবে না। এই জায়গাটাকে আমি জোর দিই। আরেকটা কথা বলছেন আর্মি, 1 লক্ষ আর্মি, এত পুলিশ, এত আর্মি তো আগেও ছিল, এটা কিছুই না, এটা জাস্ট আইওয়াসের মতো। আর্মিরা আপনি দেখেন আপনার এটা কি বলে মঈনুদ্দিন সাহেব, উনি আর্মি ছিলেন না, উনি কি করলেন? নিরপেক্ষতা ই করে উনি আওয়ামী লীগ ক্ষমতা বসে উনি চলে গেলেন, সেফ এক্সিট দিয়ে চলে গেলেন। এভাবে যদি কেউ মনে করে আর্মিরা যে এভাবে আমি একটা কাম করব, এই জন্যে আপনি সুন্দর সঠিকভাবে, এবং আর্মির ভূমিকাটা তো আমরা দেখতেছি, এই যে হাসিনার যে ফেসিস্ট যে সৃষ্টি করলো ফেসিজম, এর পিছনে তো আর্মিদের একটা ভূমিকা ছিল, কিছু ভালো ছিল, কিছু তো খারাপও ছিল, পুলিশের ছিল, গোয়েন্দার ছিল, সবই তো ছিল। সেই লোকগুলো কিন্তু এখনও বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসা আছে। কাজে এই জন্যে এই দিকটাকে আপনি যদি সুন্দর সঠিক করতে না পারেন, আর এই নির্বাচনটা যদি সঠিক না হয়, একটা গণ বিপ্লব ঘটার সম্ভাবনা আছে। গণ অভ্যুত্থান ব্যর্থ হয়ে হবে কি একটা গণ বিপ্লব হবে, এক মানুষ সব রাস্তায় নেমে পড়বে, এই সিস্টেমকে পরিবর্তন করে ফেলবে জনগণ। কাজে এই জন্যে এই যে কোথায় কোথায় যে ঝামেলা আছে, এবং ভারতের যে একটা ষড়যন্ত্র এখনও চলতেছে, এই যে নির্বাচনটার ব্যাপার কিন্তু তাদের একটা ষড়যন্ত্র। এবং আপনি যে আওয়ামী লীগের 6টা জেলা অধ্যুষিত, আওয়ামী অধ্যুষিত জেলা, সেইখানে নিরাপত্তা ভোটার কর্মকর্তাদের কিভাবে নিরাপত্তা দেবেন আপনি? হ্যাঁ, সেখানে আর্মির উপরে হামলা করে, মানুষ মারে, হ্যাঁ, যারা গণঅভ্যুত্থান করে তাদের গাড়িতে ভাঙচুর করে, এসপিডিসির অফিস ভাঙে, এই ইদানিং এই সময়। কাজে এই বিষয়টা মাথায় রাখা দরকার আপনার। কাজে আর।